দেশভাগ নিয়ে পারিবারিকভাবে ছোট থেকেই অনেক গল্প শুনে বড় হয়েছি। সেটা ছোটবেলায় আমার কাছে গল্প হিসেবে পৌঁছালেও আসলে এগুলো এক একটা দুর্বিষহ ঘটনা। তো আমার মায়ের দিদা মঞ্জু ঘোষ, তিনি এখনো বেঁচে আছেন এবং অত্যন্ত শক্তপোক্ত মহিলা। তাকে আমরা ছোটরা বাঁধো বলে ডাকি। তো বাঁধোর কাছে ছোটবেলা থেকে প্রচুর গল্প শুনে শুনে বড় হয়েছি। দেশভাগের সময় 47-এ যখন ভারত পাকিস্তান ভাগ হচ্ছে, তো বাঁধো ছিলেন এখনকার বাংলাদেশের নোয়াখালী অঞ্চলের মেয়ে। তো আমরা সকলেই জানি যে নোয়াখালীর মানুষকে সেই সময়টা কি দিন দেখতে হয়েছে, নোয়াখালী রায়ট, নোয়াখালী দাঙ্গা, সেটা কি ভয়ঙ্কর বীভৎস রূপ নিয়েছিল, এটা আমাদের কারোর অজানা নয়। ইতিহাস বইয়ের পাতায় আমরা সেটা বারবার পড়েছি। তবে এখানে আমি বলবো কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্সেসের কথা, যেটা হয়তো বইতে লেখা নেই, কিন্তু সাধারণ মানুষের মধ্যে দিয়ে সেটা বয়ে গেছে, সেগুলো হয়তো বইতে এভাবে পাওয়া যায় না, এই মুখে মুখেই এই ঘটনাগুলো ঘুরে ফেরে আর কি। তো সেইভাবেই জানতে পারা। বাঁধর কাছে গল্প শুনেছি যে যখন দাঙ্গা শুরু হলো নোয়াখালীতে, দিনের পর দিন তারা আতঙ্কে সময় কাটাচ্ছিল এবং যখন যারা অত্যাচার করত, যারা লুটপাট করত, যারা ধর্ষণকারীর দল, তারা প্রতি সন্ধ্যেতে সকলের বাড়িতে গিয়ে হানা দিত। তা রায়টের শুরুর দিকে শুনেছি যে বাঁধোরা তাদের ছাদের ওপরে বড় বড় ট্যাঙ্কের মধ্যে শুকনো লঙ্কার জল গুলতো এবং নারকেলের যে আঁচিটা হয়, যে মালাটা হয়, মানে যেটা হচ্ছে শক্ত যে শেলটা ভিতরের, সেই নারকেলের মালাটার সঙ্গে বড় বড় লাঠি অ্যাডজাস্ট করে বড় একটা বৃহৎ আকারের একটা হাতার মতো তৈরি করত। এবং যখন সেই অত্যাচারীর দল এগিয়ে আসতো, তারা ছাদ থেকে লুকিয়ে লুকিয়ে ওই লঙ্কার গুঁড়োর জল সেই বড় বড় তৈরি করা হাতা দিয়ে তাদেরকে টিপ করে, তাদের চোখে টিপ করে ছুঁড়ে ছুঁড়ে মারতো এবং তারা সেই জ্বালায় বিধ্বস্ত হয়ে পালিয়ে যেত। এইভাবে শুরুর কিছুদিন কাটে, কিছুদিন এইভাবে রক্ষা করা যায়। এরপরে লঙ্কার জলেও আর কোনো কাজ হয় না। তারাও আস্তে আস্তে এই পন্থাটা বুঝতে পারে, অত্যাচারীর যে দল, এবং এই পন্থার তারা প্রোটেকশন নিয়ে নেয় এবং এই পন্থা আর কাজে লাগে না। তখন বাড়ির মেয়েরা কি করবে, তারা দুশ্চিন্তায় ডুবে গেল যে এর পরের দিন হয়তো আমাকে ধর্ষণ হতে হবে, হয়তো পাশের বাড়িতে শুনছে অলরেডি, হয়তো গতকাল কোনো মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এরকম খবর প্রতিনিয়ত কানে আসছে। তো তখন বাঁধোরা বসে বসে ভাবছে যে এবার কি করা যায়। তখন তারা শুরু করলো, তখনকার দিনে বাংলাদেশে তো বাড়ি বাড়িতে পুকুর, এইটা খুব একটা সাধারণ বিষয় ছিল, প্রচুর পুকুর ছিল সে সময়, গ্রাম যেরকম হয় আর কি। তো ওনারা তখন ঠিক করলেন যে সন্ধে লাগলেই তারা ছোট ছোট যে পাইপ, সেই পাইপ নিয়ে পুকুরের তলায় কচুরিপানার নিচে ডুবে থেকে নিজেদের আত্মরক্ষা করবে। এবং প্রতিটা দিন সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তারা ওই পুকুরের নিচে সন্ধ্যের পর থেকে ভোর হওয়া অবধি ওই একটা পাইপ নিঃশ্বাস নেওয়ার সাহায্য হিসেবে ওই পুকুরে কচুরিপানার তলায় তারা ডুবে ডুবে কাটিয়েছেন। এবং বলতেন যে সকালে যখন ভোরের বেলায় তারা পুকুর থেকে আর কি উঠে আসতেন, তখন দেখতেন গায়ে জোঁক এবং সারা গায়ে ওই জলে থেকে থেকে মানে খেয়ে গেছে গা হাত পা। তো নিজেদের জীবন বাঁচাতে তাদেরকে দিনের পর দিন সন্ধ্যে থেকে ভোর অবধি জলের তলায় কাটাতে হয়েছে বাড়ির মেয়ে বউদের। শুধু বাঁধকে নয়, তার পারিপার্শ্বিক আরও যারা মানুষেরা ছিল, তাদের বাড়ির আরও যারা মেয়েরা ছিল এবং পাড়ার আরও যারা মহিলারা ছিল, সকলের কথাই আমি বলছি। তো একটা সময়ের পর পুকুরের তলা থেকে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ শুরু হলো। তখন আর আটকানো গেল না। তখন পৈতৃক ভিটের মায়া ছেড়ে, দেশের মায়া ছেড়ে তাদেরকে রাতের অন্ধকারে চোরের মতো নিজের দেশ ছেড়েই পালিয়ে আসতে হয়েছিল এখনকার ভারতবর্ষে। তো নোয়াখালী দাঙ্গা নৃশংসতার এই ছাপটা আমি আমার পরিবারের একজনের কাছ থেকে পেয়েছি, যিনি নিজে এইটার মধ্যে দিয়ে গেছেন এবং কি ধরনের মনের জোর বা কি ধরনের শক্তি থাকলে ওই দেশে, বাংলাদেশে, এখনকার বাংলাদেশে ওই সিচুয়েশন কাটিয়ে আসার পরেও এই দেশে এসে তারা আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারে। তাই এই মনের জোরটাকে আমি স্যালিউট করি এবং আর কি বলা যায়, এই আর কি, এটাই, এইটুকুই গল্প শুনেছি।